আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা জানি তোমাদের কালকের পরীক্ষা ডিজিটাল প্রযুক্তির প্রশ্নের অপেক্ষায় আছো। আচ্ছা, এই প্রশ্নের প্রসঙ্গে যাওয়ার আগে তোমাদের একটা বিষয় আরেকবার ক্লিয়ার করি। দেখো, এখানে এনসিটিবি থেকে বলে দিছে, নৈপুণ্য অ্যাপের ইউজার আইডির মাধ্যমে মূল্য নির্দেশনা সমূহের ডাউনলোড এবং বিস্তরণ কার্যক্রম ট্র্যাকিং করার প্রয়োজনীয় ব্যবস্থা। এই ট্র্যাকিং এর আলোকে কোনো প্রতিষ্ঠান প্রদান কর্তৃক মূল্যায়ন নির্দেশনা অপ্রাসঙ্গিক কমিটি কিংবা যোগাযোগ মাধ্যমে শেয়ার প্রমাণ তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। তোমরা এই বিষয়টা অবশ্যই খেয়াল করবা যে তোমরা জানো যে কেউই অনলাইন প্ল্যাটফর্মে এত বড় একটা রিস্ক নিতে চাইবো না। আর তোমাদের যে কোশ্চেনটা দেওয়া হয়েছে সেটা শুধু বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নৈপুণ্য অ্যাপের আইডিতে, ক্লাস টিচারের কাছেও না। তো কোনো শিক্ষক চাইবো না যে তার এই কোশ্চেন দিয়ে তার কোনো সম্মানে কোনো সমস্যা হোক। আশা করি বুঝতে পারছি। এখন তোমাদের করণীয় কি? তোমাদের করণীয় হলো যে তোমাদের যে বইয়ের ই পর্যন্ত যতটুকু পর্যন্ত নির্দেশনা দেওয়া হয়েছে তার পর্যন্ত রিডিংটা ভালোভাবে পড়া। আর আমি তোমাকে এখন কিছু নমুনা প্রশ্ন দেখাই দিচ্ছি, দেখাই দিতেছি, এগুলো তোমরা অবশ্যই দেখে নিবা। আর দেখো, এগুলার পিডিএফ আমি টেলিগ্রামে দিয়ে দিছি, তোমরা টেলিগ্রামে চাইলে জয়েন করে এগুলোর পিডিএফ নিয়ে নিতে পারো। আর দেখো, আরেকবার আমি তোমাদের নমুনা প্রশ্নটা দেখাই দিই। যেমন কাজে গিয়ে আছে গণযোগাযোগ মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং নিউ মিডিয়ার মধ্যে তুলনা করে একটি রিপোর্ট তৈরি করো। এ দেখো, আমি সুন্দর করে গণযোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং নিউ মিডিয়ার যে তুলনামূলক কাজ আছে সেগুলো বলে দিচ্ছি। যেমন গণযোগাযোগ মাধ্যম এটা আলাদা করে বলছি, সামাজিক যোগাযোগ মাধ্যম, দেন নিউ মিডিয়া, এগুলার প্রত্যেকটার উত্তর আমি আলাদা আলাদা করে তুলনা বিশ্লেষণ করে দিয়েছি, ঠিক আছে। দেন আছে কাজ দুইতে তোমাদের অধিকাংশ গণযোগাযোগ মাধ্যমের নিউ মিডিয়া সংস্করণ ভার্সন থাকে, এ ধরনের কিছু উদাহরণ খুঁজে বের করো। দেখো, এখানে কিছু তোমরা উদাহরণ দিয়া দিবা, যদি তোমাদের পরীক্ষার মধ্যে আসে এগুলো তোমরা ভালো করে পড়ে যাবা, আসলে এগুলোর মধ্যে আসবো। আর কাজ তিনে কি আছে, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে জরিপের মাধ্যমে অন্যদের মতামত সংগ্রহ করা কতটা যুক্তিসঙ্গত এই বিষয়ে তোমার মতামত প্রদান করো। দেখো, সমাধানে সমাধান আমি দিয়েছি যে কি কি সিদ্ধান্ত গ্রহণ করা যায়। তোমাদের সিদ্ধান্ত নিয়ে কোশ্চেন আসলে, এরকম কোশ্চেন আসলে তোমরা দিয়া দিবা। আর এগুলোর পিডিএফ আমি অবশ্যই কমেন্ট এবং ডিসক্রিপশন এবং আমার টেলিগ্রাম গ্রুপে দিয়া দিব, তোমরা অবশ্যই এগুলাকে পড়বা। কাজ চারা আছে নিজের মেধা সত্ত্বকে সংরক্ষণের জন্য কপিরাইট অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের আইন অনুসারে কপিরাইট পেতে হলে কি পদক্ষেপ অনুসরণ করতে হবে, তার ধারকে কি কি অধিকার থাকে তা লিখো। এই যে কপিরাইটের জন্য যা যা লাগবে এগুলো আমি দিয়া দিছি, তোমরা এগুলো পড়ে নিও। তারপর আছে যে তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে কাজ এক, নন ডিজিটাল মাধ্যম এবং ডিজিটাল মাধ্যমে ব্যক্তিগত তথ্য নিরাপত্তা সংরক্ষণের জন্য একটি তালিকা। এই যে এরকম তালিকা যদি আসে তোমাদের, তাহলে অবশ্যই তালিকাটা তোমরা পড়ে নিবা। আর তালিকা আসলে যেন তোমরা পারো এর জন্য এটা আমি দিয়া দিছি, এটা তোমরা পড়বা। তারপর আছে কাজ দুই, data interception, DDoS attack, hacking, malware ইত্যাদি সাইবার অপরাধগুলো বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে একটি মাইন্ড ম্যাপ তৈরি করো। দেখো তোমাদের যদি এরকম কিছু আসে যেমন পোস্টার অথবা মাইন্ড ম্যাপ, তাহলে তোমরা অবশ্যই এটা দিবা সাইবার অপরাধ নিয়ে, ঠিক আছে? এগুলা আমি ভিডিওতে বুঝাই দিছি, তোমরা প্লে লিস্টের ভিডিওগুলো দেখলে এই এটার ভিডিও পাইবা অবশ্যই। আর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, আচ্ছা দ্বিতীয় অধ্যায়ের কাজ তিনে কি আসতে পারে দেখো, নিচের ঘটনাটি পড়ো, হাসানের সাথে ঘটে যাওয়া সাইবার অপরাধ অপরাধের জন্য পরবর্তী করণীয় সম্পর্কে তালিকা লিখো। এই যে এই ঘটনাটা পড়ে কি কি করা যায়, যেমন এখানে ঘটনাটার মধ্যে যে তার বিকাশ থেকে দশ হাজার টাকা উত্তোলন করা হয়েছে, এখন সে বুঝতে পারবে না কি করবে, এখন তার করণীয় কি, এটা রিপোর্টের মাধ্যমে আমি উল্লেখ করছি। আর কাজ চারে কি আসতে পারে, সকল শিক্ষার্থীর উপস্থাপন শেষ হলে শিক্ষার্থীর একটি প্রতিবেদন লিখবে, এখানে সম্পূর্ণ কাজ করতে তার কেমন লেগেছে, দলের কাজে যার ভূমিকা ছিল, কি কি নতুন কিছু জানার সুযোগ সর্বোচ্চ দুই পৃষ্ঠায় লিখবে। আচ্ছা মানে তোমাদের অনুভূতি, তোমার দলের কাজগুলো করতে কিরকম লেগেছে এর এর জন্য একটা ই লিখবা, প্রতিবেদন লিখবা। এই যে প্রতিবেদনটা আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি, এটা তোমরা অবশ্যই দিয়ে দিবা। তোমাদের যদি কোশ্চেন আসে তাহলে অবশ্যই এরকম আসবো, এর বাইরে তো আমার আর কিছু করার নাই, আমি তোমাদের প্রশ্ন দিতে পারলাম না, তার জন্য দুঃখিত। এই নমুনা উত্তরগুলো তোমরা পড়ো, আশা করি এগুলোর মতো করে তোমাদের প্রশ্ন আসবে এবং তোমাদের এক্সামে কমন। পরীক্ষার কালকের পরীক্ষার জন্য সবার শুভকামনা, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।